হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র কীর্তনের ওপর যিনি জোর দিয়েছিলেন তিনি শ্রীচৈতন্য মহাপ্রভুদেব। কল্পনা করুন একটি বিশ্ব যেখানে কঠোর সামাজিক কাঠামো বিদ্যমান ছিল, যেখানে আধ্যাত্মিক জ্ঞান প্রায়শই নির্বাচিত কিছু মানুষের মধ্যে সীমাবদ্ধ ছিল। এখন এমন এক উজ্জ্বল ব্যক্তিত্বের ছবি ভাবুন, যিনি ক্ষমতা বা বিজয় নিয়ে আসেননি, বরং প্রেম, ভক্তি এবং সমতার এক অতুলনীয় বার্তা নিয়ে আবির্ভূত হয়েছিলেন। এটি শ্রীচৈতন্য মহাপ্রভুর গল্প, একজন বিপ্লবী আধ্যাত্মিক নেতা যিনি পাঁচশো বছরেরও বেশি আগে একটি আধ্যাত্মিক জাগরণ ঘটিয়েছিলেন, যা আজও লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করে চলেছে। চোদ্দোশো ছিয়াশি সালে বাংলার মায়াপুর নবদ্বীপে জন্মগ্রহণ করেন শ্রীচৈতন্য মহাপ্রভু, যার আসল নাম ছিল বিশ্বম্ভর মিশ্র। তাকে সবাই নিমাই বলে ডাকতেন। এইরূপ বিশ্বাস আছে যে তিনি নিম গাছের তলায় জন্মেছিলেন বলেই তার এই নাম। তার আরও নাম হল গৌরাঙ্গ এবং গৌরহরি। তার বাবার নাম ছিল জগন্নাথ মিশ্র এবং তার মায়ের নাম ছিল শচী দেবী। ছোটবেলা থেকেই তার প্রতিভা ছিল স্পষ্ট। তিনি একজন অসাধারণ পণ্ডিত ছিলেন। অল্প বয়সেই সংস্কৃত, ব্যাকরণ ও যুক্তিবিদ্যা আয়ত্ত করেছিলেন। তবুও তার নিয়তি কেবল পাণ্ডিত্যপূর্ণ ছিল এমনটা নয়। এক গুরুত্বপূর্ণ মুহূর্ত গয়া ভ্রমণ এবং তার আধ্যাত্মিক গুরু ঈশ্বর পুরীর সাথে দেখা তাকে একজন তীক্ষ্ণ বুদ্ধিমান থেকে এক পরম ভক্তে রূপান্তরিত করেছিল। শ্রী চৈতন্যের বার্তা এত গভীর কেন ছিল? এর মূলে ছিল গভীর ভক্তিযোগের দর্শন, ভক্তির যোগ। তিনি শিখিয়েছিলেন যে সর্বোচ্চ আধ্যাত্মিক পূর্ণতা জটিল আচার অনুষ্ঠান বা শুষ্ক বুদ্ধিবৃত্তির মাধ্যমে হয় না, বরং ঈশ্বরের প্রতি, বিশেষ করে কৃষ্ণ রূপে বিশুদ্ধ শর্তহীন ভালোবাসার মাধ্যমে অর্জন করা যায়।
তিনি ঘোষণা করেছিলেন যে এই যুগে আধ্যাত্মিকতার সাথে সংযোগ স্থাপনের সবচেয়ে শক্তিশালী উপায় হল এই কীর্তন, একটি সহজ তবুও অবিশ্বাস্যভাবে শক্তিশালী অনুশীলন যা জাতি, ধর্ম বা পটভূমি নির্বিশেষে সকলের জন্য সহজলভ্য। এটি তাঁর সময়ের জন্য একটি আমূল ধারণা ছিল, যা প্রচলিত সামাজিক নিয়মকে চ্যালেঞ্জ করেছিল। চৈতন্য মহাপ্রভু শুধু প্রচার করেছিলেন এমনটা নয়, তিনি তাঁর বার্তা বাস্তবে ধারণ করেছিলেন। তিনি সংকীর্তন আন্দোলন শুরু করেছিলেন, জনসমক্ষে সম্মিলিতভাবে কীর্তন এবং নৃত্য। কল্পনা করুন, শত শত এমনকি হাজার হাজার মানুষ তাদের কণ্ঠস্বর আনন্দে একীভূত, তাদের হৃদয় ভক্তিতে পূর্ণ। এটি কেবল একটি ধর্মীয় কার্যকলাপ ছিল না, এটি ছিল একটি সামাজিক বিপ্লব। সংকীর্তনের মাধ্যমে তিনি জাতিভেদ ও অস্পৃশ্যতার দেওয়াল ভেঙে দিয়েছিলেন। ব্রাহ্মণ ও শূদ্র, পণ্ডিত ও নিরক্ষর, পুরুষ ও নারী, কীর্তনের আলিঙ্গনে সবাই সমান ছিল। তিনি দেখিয়েছিলেন যে প্রকৃত আধ্যাত্মিকতা বাহ্যিক ভেদাভেদকে অতিক্রম করে এবং হৃদয়ের বিশুদ্ধতার মধ্যে নিহিত। তিনি আরও বলেছিলেন যে তথাকথিত ব্রাহ্মণ বা উচ্চ জাতের মানুষ যদি খারাপ, দুশ্চরিত্র, লম্পট হয়, তাহলে তারা প্রকৃত নিচু। বরং তথাকথিত নিচু জাতের মানুষ যদি সচ্চরিত্র, ভালো হয়, তাহলে তারাই উচ্চ হবে সমাজে। শ্রী চৈতন্য মহাপ্রভুর মিশন একা সম্পন্ন হয়নি। তিনি একদল নিবেদিত প্রাণ সঙ্গীর দ্বারা পরিবেষ্টিত ছিলেন, যাদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিলেন বৃন্দাবনের ছয় গোস্বামী: রূপ সনাতন, রঘুনাথ দাস, রঘুনাথ ভট্ট, গোপাল ভট্ট এবং জীব গোস্বামী। এই উজ্জ্বল পণ্ডিত ও সন্ন্যাসীরা তাঁর শিক্ষাকে সুসংবদ্ধ করেছিলেন, দর্শন ও ভক্তি সাহিত্যের অসংখ্য গ্রন্থ রচনা করেছিলেন, যা গৌড়ীয় বৈষ্ণব ঐতিহ্যের ভিত্তি তৈরি করে।
তাদের মাধ্যমে এবং অসংখ্য অন্যান্য ভক্তের মাধ্যমে প্রেম ও ভক্তির বার্তা দূর দূরান্তে ছড়িয়ে পড়েছিল, যা একটি বিশ্বব্যাপী আধ্যাত্মিক আন্দোলনের ভিত্তি স্থাপন করেছিল। তাঁর শেষ জীবনে শ্রীচৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করেন এবং ওড়িশার জগন্নাথ পুরীতে বসবাস শুরু করেন। এখানে তাঁর ভক্তি আরও তীব্র হয়, প্রায়শই ঐশ্বরিক প্রেমের পারমার্থিক ভাবাবেশে প্রকাশ পেত। তিনি তাঁর দিনগুলি গভীর ধ্যান, কীর্তন এবং কৃষ্ণের ঐশ্বরিক লীলা আস্বাদন করে কাটাতেন। এই পৃথিবী থেকে তাঁর তিরোধান আধ্যাত্মিক ধ্যানের একটি বিষয় হয়ে আছে, কিন্তু তাঁর উত্তরাধিকার হ্রাস না পেয়ে ক্রমাগত বৃদ্ধি পেয়েছিল। পাঁচ শতাব্দীরও বেশি সময় পর শ্রীচৈতন্য মহাপ্রভুর প্রভাব আগের চেয়েও বেশি প্রাণবন্ত। লক্ষ লক্ষ মানুষ তাকে ঈশ্বরের প্রত্যক্ষ প্রকাশ, একটি সুবর্ণ অবতার হিসেবে বিবেচনা করে, যিনি সম্মিলিত কীর্তনের যুগ উদ্বোধন করতে আবির্ভূত হয়েছিলেন। তাঁর শিক্ষাগুলির মধ্যে কিছু উল্লেখযোগ্য হল, তিনি আধ্যাত্মিকতাকে গণতান্ত্রিক করেছেন, আধ্যাত্মিক উপলব্ধি সকলের জন্য সহজলভ্য করেছেন। তিনি শিল্প ও সঙ্গীতকে অনুপ্রাণিত করেছেন, ভক্তিপূর্ণ গান, কবিতা এবং নৃত্যের এক সমৃদ্ধ ঐতিহ্যের জন্ম দিয়েছেন। তিনি সর্বজনীন ভ্রাতৃবোধের প্রচার করেছেন, জোর দিয়েছেন যে প্রকৃত আধ্যাত্মিকতা বিভেদ সৃষ্টি না করে ঐক্যবদ্ধ করে। একটি বিশ্বব্যাপী আন্দোলনের জন্ম দিয়েছেন তিনি। হরে কৃষ্ণ আন্দোলন তার মিশনের প্রত্যক্ষ ধারাবাহিকতা, যা তার প্রেম ও ভক্তির বার্তা বিশ্বজুড়ে ছড়িয়ে দিচ্ছে। শ্রীচৈতন্য মহাপ্রভুর জীবন ছিল প্রেমের রূপান্তরকারী শক্তির এক প্রমাণ। তিনি আমাদের দেখিয়েছিলেন যে সবচেয়ে বড় বিপ্লব শুরু হয় হৃদয়ের ভেতর থেকে এবং প্রকৃত আধ্যাত্মিক পরিপূর্ণতা ভক্তির মাধ্যমে আধ্যাত্মিকতার সাথে সংযোগ স্থাপনে নিহিত। যদি এই গল্পটি আপনাদের স্পর্শ করে থাকে, তাহলে আপনারা এই বিষয়ে আরও অন্বেষণ করতে পারেন। মহামন্ত্র শুনুন, ভক্তিযোগ সম্পর্কে আরও জানুন এবং সম্ভব হলে কীর্তনের আনন্দ নিজেই অনুভব করুন।
এই ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। যদি এই ভিডিওটি আপনাদের কাছে তথ্যপূর্ণ মনে হয়, তাহলে অনুগ্রহ করে লাইক, শেয়ার এবং আধ্যাত্মিকতা ও প্রাচীন জ্ঞান সম্পর্কিত আরও কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করুন। শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনের কোন দিকগুলি আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে তা কমেন্টে জানান। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।